বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আজ জেল হত্যা দিবস। বিএনপি সমঝোতার পথ বেছে নিয়েছে বলছেন তারেক রহমান। জামাত সমর্থন না দিলে বর্তমান পর্যায়ে আসতে পারত না বিএনপি, বলছেন জামাত নেতা ডাক্তার তাহের। শাপলা কলি পেয়ে ফেসবুকে এনসিপি নেতাকর্মীদের উচ্ছ্বাস। আজ সরকারের সংবাদ সম্মেলন, জানানো হতে পারে জুলাই সনদের বাস্তবায়নের সিদ্ধান্ত। এবং পত্রিকা শিরোনাম, অন্য দেশের সরকার পরিবর্তনে যুক্তরাষ্ট্রের নীতির সমাপ্তি হয়েছে। আজ ৩রা নভেম্বর জেল হত্যা দিবস। বাঙালি জাতির জীবনে কলঙ্কময় একদিন। ১৯৭৫ সালের ৩রা নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী অবস্থায় হত্যা করা হয় মুক্তিযুদ্ধকালীন মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, মন্ত্রিসভার সদস্য ক্যাপ্টেন এম মনসুর আলী এবং AHM কামারুজ্জামানকে। ১৯৭৫ সালের ১৫ অগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে নির্মমভাবে হত্যার ধারাবাহিকতায় ৩ মাসের মধ্যে এই জাতীয় চার নেতাকে কারা অভ্যন্তরে হত্যা করা হয়। সে সময় ক্ষমতার লড়াই আর ধারাবাহিক ষড়যন্ত্রের শিকার হন জাতীয় এই চার নেতা। জাতীয় চার নেতাকে হত্যার ঘটনায় ১৯৭৫ সালের ৪ নভেম্বর তৎকালীন কারা উপমহাপরিদর্শক কাজী আব্দুল আউয়াল লালবাগ থানায় হত্যা মামলা দায়ের করেন। এই মামলায় তদন্ত থেমেছিল ২১ বছর। ১৯৯৬ সালের জুন মাসে আবার awami league ক্ষমতায় আসার পর মামলার কার্যক্রম শুরু হয়। ২৯ বছর পর ২০০৪ সালের ২০শে অক্টোবর ঢাকার মহানগর দায়রা জজ আদালত মামলার রায় ঘোষণা করেন। এই হত্যাকাণ্ডের ঘটনায় করা মামলা জেল হত্যা মামলা নামে পরিচিতি পায়। নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনায় করা মামলায় আদালতের রায়ে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামির সংখ্যা ৮ এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ৩ জন। সাজাপ্রাপ্ত এই ১১ আসামির মধ্যে ১০ জনই ধরা ছোঁয়ার বাইরে, একজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে।
যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিদের মধ্যে ক্যাপ্টেন বরখাস্ত আব্দুল মাজেদ দীর্ঘদিন পলাতক ছিলেন। তিনি বঙ্গবন্ধু হত্যা মামলাতেও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। দেশে ফেরার পর 2020 সালের এপ্রিলে তিনি ধরা পড়েন এবং ওই মাসেই তার ফাঁসি কার্যকর হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বিএনপি শুরু থেকেই ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য বজায় রাখার স্বার্থে সর্বোচ্চ ছাড় দিয়ে একদিকে যেমন গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর সাথে সমঝোতার পথ বেছে নিয়েছে, অপরদিকে অন্তর্বর্তী সরকারকেও যতটুকু সম্ভব, যতটুকু যথাসাধ্য সম্ভব আমাদের অবস্থান থেকে আমরা সহযোগিতা করে আসছি। অথচ আমরা দেখেছি, সমগ্র দেশবাসী দেখেছেন, প্রতিনিয়ত একের পর এক নিত্য নতুন শর্ত জুড়ে দিয়ে যেভাবে গণতন্ত্র উত্তরণের পথকে সংকটপূর্ণ করে তোলা হচ্ছে, এর পরিণতি সম্পর্কেও আমাদের সতর্ক থাকা অবশ্যই প্রয়োজন। এ সময় তিনি জানান, শিগগিরই বিএনপির একক প্রার্থীর নাম ঘোষণা করা হবে। রবিবার 2 নভেম্বর সন্ধ্যায় গুলশানে হোটেল লেকশোরে আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন তারেক রহমান। প্রবাসে দলের নেতাকর্মীদের প্রাথমিক সদস্যপদ নবায়ন ও নতুন সদস্যপদ গ্রহণের কর্মসূচির অংশ হিসেবে বিএনপির ওয়েবসাইটে অনলাইন পেমেন্ট গেটওয়ের কার্যক্রম উদ্বোধন উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। লন্ডন থেকে তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে এই পেমেন্ট গেটওয়ে উদ্বোধন করেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন দলের কোষাধ্যক্ষ রশিদুজ্জামান মিল্লাত। তারেক রহমান বলেন, অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সিদ্ধান্ত জানানোর পর নির্বাচন কমিশন যথাসময়ে নির্বাচন তফসিল ঘোষণা করবেন। জনগণের বহুল প্রতীক্ষিত এই নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে গণতন্ত্রকামী জনগণকে সঙ্গে নিয়ে বিএনপি সম্ভাব্য সকল প্রস্তুতি সম্পন্ন করেছে। এর অংশ হিসেবে দেশের 300 সংসদীয় আসনে বিএনপি দলীয় প্রার্থী কিংবা বিএনপি সমর্থিত প্রার্থীদের মনোনয়ন চূড়ান্ত করার প্রক্রিয়া প্রায় চূড়ান্ত ধাপে রয়েছে। জনসমর্থিত এবং জনপ্রিয় দল হওয়ার কারণে প্রতিটি নির্বাচনী আসনে বিএনপির একাধিক যোগ্য প্রার্থী মনোনয়ন প্রত্যাশা করছেন, এটাই স্বাভাবিক। একটি রাজনৈতিক দলের জন্য এটি অবশ্যই গৌরব এবং সম্মানের। দেশের প্রতিটি সংসদীয় আসনে বিএনপির একাধিক যোগ্য ও জনপ্রিয় প্রার্থী থাকা সত্ত্বেও প্রত্যেককে, প্রতিটি মানুষকে নিশ্চয়ই মনোনয়ন দেওয়া সম্ভব নয়। তিনি বলেন, শিগগিরই পর্যায়ক্রমে বিভিন্ন আসনে বিএনপির মনোনীত দলীয় প্রার্থীদের নাম আমরা জানিয়ে দেব দলের পক্ষ থেকে। দল যাকে যে আসনে নমিনেশন দেবে বা দেয়, অনুগ্রহপূর্বক তাকে বিজয়ী করে আনার জন্য ঐক্যবদ্ধভাবে প্রত্যেকে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী প্রতিটি মানুষ দয়া করে কাজ করবেন। চারপাশে সুপ্ত আকাঙ্ক্ষায় গুপ্ত স্বৈরাচার উৎপেতে আছে, এই কথা উল্লেখ করে দলের চূড়ান্ত হওয়া একক প্রার্থীকে বিজয়ী নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন তারেক রহমান। তারেক রহমান বলেন, বিভিন্ন রাজনৈতিক দলের যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সঙ্গে রাজপথের সঙ্গী ছিলেন, এমন প্রার্থীকে বিএনপি সমর্থন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই বাস্তবতার কারণে হয়তো কিছু সংসদীয় আসনে বিএনপির দলীয় প্রার্থী মনোনয়ন বঞ্চিত হবেন। বিএনপির সর্বস্তরের নেতাকর্মী সমর্থকদের কাছে আমাদের প্রত্যাশা, দেশ এবং জনগণের বৃহত্তর স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে আপনারা এই বাস্তবতাটিকে মেনে নেবেন। দয়া করে দলের সিদ্ধান্তকে চূড়ান্ত হিসাবে আপনারা মেনে নেবেন।
তারেক রহমান বলেন, শুধু বিএনপির বিজয় ঠেকাতে গিয়ে পতিত পরাজিত পলাতক স্বৈরাচার দেশে ফেসিবাদ কায়েম করেছিল। দেশের নির্বাচনী ব্যবস্থাকে বিগত 15 বছর সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছিল। উদ্বেগ এবং আশ্চর্যের বিষয় হচ্ছে, ফেসিবাদ মুক্ত বাংলাদেশে বর্তমানে বিএনপির বিজয় ঠেকাতে সংঘবদ্ধ অপপ্রচার এবং অপকৌশল দৃশ্যমান হতে শুরু করেছে। তবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী প্রতিটি মানুষ যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে কোনো ষড়যন্ত্র বিএনপিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না ইনশাল্লাহ। পতিত পরাজিত পলাতক স্বৈরাচারের শাসন আমলে জনগণের জাতীয় নির্বাচনকে নিয়ে কোনো আগ্রহ ছিল না। আর বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় জনমনে কোনো কোনো ক্ষেত্রে জিজ্ঞাসা বাড়ছে যথাসময়ে নির্বাচন হবে কিনা। কিন্তু প্রিয় উপস্থিতিবৃন্দ, এমন তো হবার কথা ছিল না। নির্বাচন অনুষ্ঠান নিয়ে জনমনের সৃষ্ট সংশয় সন্দেহ গণতন্ত্রের উত্তরণের পথকে হয়তো বা সংকটপূর্ণ করে তুলতে পারে। তারেক রহমান বলেন, কৌশলী এবং অপকৌশলের মধ্যে আমরা পার্থক্য বুঝতে ব্যর্থ কোনো অগণতান্ত্রিক কিংবা অপশক্তির কাছে শেষ পর্যন্ত বিনা শর্তে আত্মসমর্পণের পথে হাঁটতে হয় কিনা, বাংলাদেশের এই মুহূর্তে মাঠে থাকা সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে এমন বিপদের কথাও স্মরণ রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাই। তারেক রহমান বলেন, জনগণের রায়ে ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে ভবিষ্যতে প্রবাসী বাংলাদেশিদের ভোট গ্রহণ প্রক্রিয়া আরও কিভাবে সহজ করা সম্ভব হয় সেই পদক্ষেপ আমরা নেব। দেশে নারীদের নিরাপত্তা প্রসঙ্গে তারেক রহমান বলেন, এই অনুষ্ঠানের সঙ্গে এই বিষয়টি হয়তো সামঞ্জস্যপূর্ণ নয়, তবে একজন মায়ের সন্তান হিসাবে, একজন নারীর স্বামী হিসাবে, একজন কন্যা সন্তানের পিতা হিসেবে বলছি, দেশে এবং বিদেশে আমাদের জনসংখ্যার প্রায় অর্ধেক নারী, অথচ নারীদের নিরাপত্তার ব্যাপারে রাষ্ট্র এবং সমাজের উদাসীনতা ইদানিং মনে হয় একটু প্রকট হয়ে উঠেছে, অথবা কোথায় জানি কি একটা সন্দেহ দোলা দিয়ে উঠছে। আমি গতকালের একটি পত্রিকায় একটি নিউজ প্রকাশিত হয়েছে দেখেছি, একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। সেই রিপোর্টে দেখলাম গত অগাস্ট মাসে সারা দেশে 93 জন নারী ধর্ষণের শিকার হয়েছেন। এর ভেতরে 7 জনকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে, আর এই সময়ের মধ্যে 89 জন নারী হত্যার শিকার হয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, একটি মহল বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে দেশে উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি করছে। আমরা এই পরিস্থিতির অবসান চাই। আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন হোক তা আমরা অবশ্যই চাই, কিন্তু জাতীয় সংসদ নির্বাচনের আগে নভেম্বরের মধ্যেই আমরা জুলাই সনদের আদেশের উপর গণভোট চাই। দেশবাসী সবাই জানেন যে গণভোটের ব্যাপারে সবাই একমত, তবে একটি দল জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোট চায়, যা সম্পূর্ণ অবাস্তব। জাতীয় সংসদ নির্বাচনের আগে নভেম্বরের মধ্যে আমরা গণভোট চাই। গতকাল রবিবার 2 নভেম্বর সন্ধ্যা 6টায় ঢাকার মগবাজারে আলফালাহ মিলনায়তনে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে ডাক্তার তাহের বক্তব্য রাখছিলেন। তিনি আরও বলেন, বিএনপি জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছে। তাদের এই বক্তব্যের জবাবে আমি জানাতে চাই, 1991 সালে যদি জামাত নিষিদ্ধ থাকতো তাহলে কি জামাতের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠন করতে পারত? সেদিন যদি জামাত তাদের সমর্থন দিয়ে ক্ষমতায় না বসাতো তাহলে বিএনপি কি বর্তমান পর্যায়ে আসতে পারত? জবাব হলো অবশ্যই না। বিএনপি এখন পতিত স্বৈরাচারীদের মতোই জামাত ইসলামের বিরুদ্ধে একই ধরনের একই ভাষায় হাস্যকর বক্তব্য দিয়ে অকৃতজ্ঞতার প্রমাণ দিচ্ছে। তারা এখন ফেসিবাদী আওয়ামী লীগের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। দেশে বর্তমানে যে সংকট চলছে তা বিএনপি সৃষ্টি করেছে। জামাত কখনো ধোঁকা, প্রতারণা ও মুনাফিকি রাজনীতি করে না। বিএনপি বরং ধোঁকা, প্রতারণা এবং অকৃতজ্ঞতার পরিচয় দিচ্ছে। ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আরও বলেন, আমরা জাতীয় ঐক্যের পক্ষে সবাই মিলে ইতিবাচক মনোভাব নিয়ে আলোচনার টেবিলে বসে সবাই সমস্যার একটি সুষ্ঠু রাজনৈতিক সমাধান খুঁজে বের করার জন্য বিএনপি নেতাদের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, দেশের জনগণ সব সংকটের সমাধান চায়, তারা চায় জাতীয় ঐক্য। ডাক্তার তাহের বলেন, কোন কোন মহল বলে যে গণভোটে প্রায় ৩,০০০ কোটি টাকা প্রয়োজন। তাদের জবাবে আমি বলতে চাই, জাতীয় সংকট থেকে উত্তরণের জন্য গণভোটের যে টাকা খরচ হবে জাতীয় প্রয়োজনে এটা কিছুই না। ফেসিবাদীরা দেশের টাকা যে বিদেশে পাচার করেছে তা দিয়ে ১,০০০টি গণভোট করা সম্ভব। তিনি বলেন, বিএনপি প্রথম থেকে সংস্কারের ব্যাপারে অনীহা প্রকাশ করে আসছে। তারা নিজেদের সংস্কারের পিতা দাবি করেছিল, কিন্তু বাস্তবে সেই সময় সংস্কারের বিরোধিতা করছে। দুনিয়ার কোনো দেশেই নোট অফ ডিসেন্টের উপর গণভোট হয়নি। তিনি আরো বলেন, ডক্টর ইউনূস সরকার জনগণের সমর্থন নিয়েই ক্ষমতায় বসেছেন, তার সততা, যোগ্যতা, নিষ্ঠা, আন্তরিকতা ও যোগ্যতা নিয়ে কারো কোনো প্রশ্ন নেই। কিন্তু বিএনপি বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে সরকারকে বেকায়দা ফেলে ফায়দা লোটার চেষ্টা করছে। এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। আলটিমেটাম ও মান অভিমানের পর অবশেষে শাপলা কলিকেই প্রতীক হিসেবে মেনে নিয়েছে তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। গতকাল রবিবার ২ নভেম্বর দুপুরে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকের পরই সাংবাদিকদের ব্রিফিংয়ে প্রতীক মেনে নেওয়ার কথা জানান দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, এবার ধানের শীষের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হবে শাপলা কলির। এরপরেই উচ্ছ্বাসে মেতে উঠেন নেতাকর্মীরা। তারা আগামী নির্বাচনে এই প্রতীককে টার্নিং পয়েন্ট হিসেবে দেখছেন। ফেসবুকে কেন্দ্রীয় ও তৃণমূলের নেতারা বিভিন্ন স্লোগান সহ পোস্ট দিয়েছেন। এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে লেখেন, গ্রাম শহর অলিগলিতে জিতবে এবার শাপলাকলি, গ্রাম শহর অলিগলি জিতবে এবার শাপলাকলি। একই দিন বিকেলে বরিশাল শিল্পকলা একাডেমিতে দলীয় কর্মসূচিতে দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ নেতাকর্মীদের নিয়ে শাপলা কলির স্লোগান তুলেন। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন অনেকেই। সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব নিজের ফেসবুক আইডিতে লেখেন, দেশ, জনপদ, রাস্তাগুলি জিতবে এবার শাপলাকলি। যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে শাপলাকলি ফুল হাতে হাস্যোজ্জ্বল ছবি শেয়ার করেছেন। তার সঙ্গে ছবিতে রয়েছেন মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি ও যুগ্ম আহ্বায়ক ডাক্তার খালেদ সাইফুল্লাহ। ক্যাপশনে তাসনিম জারা লিখেছেন, আজকের টিমের বিজয়ীর সঙ্গে সবাই মিলে স্লোগান তুলি, জিতবে এবার শাপলাকলি। যদিও এতদিন পূর্ণাঙ্গ শাপলা না হলে প্রতীক না নেওয়ার কথা বলছিলেন নেতারা।
জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট সহ সংস্কার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে গত কয়েকদিন ধরে নানা আলোচনার মধ্যে আজ উপদেষ্টা পরিষদের বৈঠক ডাকা হয়েছে। ওই বৈঠকের পরপরই প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা দপ্তরের একজন কর্মকর্তা জানিয়েছেন, বৈঠক শেষে সংসদের উচ্চ কিংবা নিম্নকক্ষে পিআর কিংবা গণভোট কবে তা নিয়ে সিদ্ধান্ত জানাতে পারে অন্তর্বর্তী সরকার। রোববার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের পক্ষ থেকে আজ সোমবার দুপুর 12টায় সাংবাদিকদের আনুষ্ঠানিকভাবে ব্রিফ করার কথা জানিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস উইং। তবে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে কে এই ব্রিফিং করবে সেটি এখনও জানায়নি প্রধান উপদেষ্টার দপ্তর। উল্লেখ্য, গত অক্টোবরে জুলাই সনদ স্বাক্ষরের পর এটি বাস্তবায়নের যে সুপারিশ ঐকমত্য কমিশন দিয়েছে সেটি নিয়ে বিএনপি, জামায়াত এবং এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধপূর্ণ অবস্থান দেখা গেছে। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। মানবজমিন পত্রিকার শিরোনাম, অন্য দেশের সরকার পরিবর্তনে যুক্তরাষ্ট্রের নীতির সমাপ্তি হয়েছে। যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা নিরাপত্তা পরিচালক তুলসী গ্যাবার্ড বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শাসনামলে অন্য দেশের সরকার পরিবর্তনের নীতি শেষ হয়েছে। তিনি বলেন, দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের বৈদেশিক নীতি একরূপ ও ব্যর্থ চক্রের মধ্যে আটকে ছিল। শাসক পরিবর্তনের মাধ্যমে অন্য দেশে হস্তক্ষেপ করলে মিত্রের চেয়ে শত্রু তৈরি হয় বেশি এবং দেশকে ট্রিলিয়ন ডলার ব্যয় ও অগণিত প্রাণহানির মুখে ফেলতে হয়। তুলসীর বক্তব্য ট্রাম্পের মধ্যপ্রাচ্য নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ট্রাম্পের নীতিতে এখন মানবাধিকার ও গণতন্ত্রের পরিবর্তে অর্থনৈতিক সমৃদ্ধি এবং আঞ্চলিক স্থিতিশীলতাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। এর মধ্যে রয়েছে গাজায় ইসরায়েল হামাস যুদ্ধের স্থায়ী যুদ্ধবিরতি নিশ্চিত করা এবং ইরানের বিরুদ্ধে ইসরায়েলের 12 দিনের যুদ্ধ সমাপ্ত করা। কালের কণ্ঠের শিরোনাম, সেই দেশগুলো এখন কি বলছে? বাংলাদেশে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে ঘিরে ভারত ও পশ্চিমা দেশের অবস্থানের পার্থক্য এখন স্পষ্ট হয়ে উঠছে। পূর্বের কয়েকটি নির্বাচনে পশ্চিমা দেশগুলো বারবার অংশগ্রহণমূলক, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের উপর জোর দিয়েছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে তারা অংশগ্রহণমূলক শব্দটা ব্যবহার করা থেকে বিরত থাকছে, কেবল অবাধ ও সুষ্ঠু নির্বাচনের কথা বলছে। অন্যদিকে ভারত এবার বরং অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের প্রত্যাশা করছে। 2014 সালের দশম জাতীয় নির্বাচনকে ভারত সাংবিধানিক বাধ্যবাধকতা হিসেবে মেনে নিলেও পশ্চিমা দেশগুলো তখন থেকে নির্বাচনের সুষ্ঠুতা নিয়ে প্রশ্ন তুলেছিল। পরবর্তী একাদশ ও দ্বাদশ নির্বাচনেও দুই পক্ষের অবস্থান ছিল ভিন্ন। awami league সরকারের সময় নির্বাচন নিয়ে পশ্চিমাদের সমালোচনা শোনা গেলেও সর্বশেষ নির্বাচনের পরে সরকার জানিয়েছিল বিভিন্ন দেশ শুভেচ্ছা জানিয়েছে। তখন সরকারি মন্ত্রীরা বলেছিলেন, নির্বাচন আভ্যন্তরীণ বিষয়, সব দল নির্বাচনে অংশ না নিলে তাকে সুষ্ঠু বলার মানদণ্ড বদলাতে পারে। তবে এখন অন্তর্বর্তী সরকারের অধীনে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় কূটনৈতিক মহলে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিয়ে প্রশ্ন আরও স্পর্শকাতর হয়ে উঠেছে। অনেকেই সরাসরি মন্তব্য করা থেকে বিরত থাকছেন। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, নির্বাচনমুখী মেরুকরণ শুরু। 2026 সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন ঘিরে দেশে আবারও রাজনৈতিক মেরুকরণ বাড়ছে। জুলাই সনদ বাস্তবায়ন, অন্তর্বর্তী সরকারের ক্ষমতা এবং নির্বাচন কমিশনের প্রস্তুতি এখন আলোচনার মূল কেন্দ্রে।
এক বছরের বেশি সময় ধরে সংস্কারের পর এখন অন্তর্বর্তী সরকার নির্বাচনমুখী পর্যায়ে প্রবেশ করেছে। যদিও দলগুলোর মধ্যে ঐকমত এখনো হয়নি, তবুও আড়ালে আলোচনা, এজেন্ডা ঠিক করা এবং আসন সমঝোতার আলাপ শুরু হয়ে গেছে। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, আরপিও সংশোধনের বাতিলের প্রচেষ্টায় নতুন জটিলতা। সরকার নির্বাচন আইনের একটি সাম্প্রতিক পরিবর্তন থেকে সরে আসার কথা ভাবছে। এই পরিবর্তন অনুযায়ী জোটে থাকলেও প্রতিটি দলকে নিজেদের প্রতীকী ভোটে লড়তে বাধ্য করা হতো। এখন সরকার আবারও এমন ব্যবস্থা ফিরিয়ে আনতে পারে যা জোটের দলগুলো চাইলে একটি সাধারণ প্রতীক ব্যবহার করতে পারে। সংবাদ পত্রিকা শিরোনাম, বিএনপি সংস্কার ভেস্তে দিচ্ছে, জামাত নির্বাচন পেছানোর দুরভিসন্ধি করছে, বলছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি জানিয়েছে, তারা আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন দেখতে চায়। পাশাপাশি জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন নিশ্চিত করতে চায় দলটি। নতুন করে উদ্ভূত রাজনৈতিক অস্থিরতার জন্য বিএনপি এবং জামাতকে সমানভাবে দায়ী করেছে এনসিপি। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, বাণিজ্যে যুক্তরাষ্ট্রের সমরূপ ছাড় চায় ইউরোপীয় ইউনিয়ন। বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি প্রায় $6 বিলিয়ন। এই ঘাটতি কমাতে যুক্তরাষ্ট্রকে গম, সয়াবিন, তুলা ও উড়োজাহাজ কেনার প্রতিশ্রুতি দিয়েছে বাংলাদেশ। এবার একই ধরনের সুবিধা চাইতে এগিয়ে এসেছে জাপান সহ অন্যান্য দেশ। সর্বশেষ ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো বাংলাদেশি পণ্যের বাজার সমান সুযোগ চায়। প্রথম আলো পত্রিকার শিরোনাম, মব তৈরি করে মানুষ হত্যা, আসামি গ্রেফতার 1.2%। এই প্রতিবেদনে বলা হচ্ছে, প্রথম আলোতে বিগত 13 মাসের 46টি পিটি হত্যার ঘটনায় 67 জনের মৃত্যুর বিষয়ে তথ্য সংগ্রহ করে দেখেছে, মামলাগুলোতে আসামি গ্রেফতারের হার নগণ্য। 46টির মধ্যে 36টি ঘটনায় মামলা হয়েছে, 10টি ঘটনায় কোনো মামলা হয়নি। যেসব ঘটনায় মামলা হয়েছে তাতে আসামির সংখ্যা 9,000-এর বেশি। এর মধ্যে 27টি মামলায় 114 জন গ্রেফতার হয়েছেন। আসামি গ্রেফতারের হার 1.27%। যুগান্তর পত্রিকার শিরোনাম, চাঁদাবাজির স্বর্গরাজ্য রাজধানীর 3 বাস টার্মিনাল, বছরে আদায় 336 কোটি টাকা। নিউ এজ পত্রিকার শিরোনাম, কমছে প্রশিক্ষিত শিক্ষকের সংখ্যা। বাংলাদেশের মাধ্যমিক স্কুল এবং দাখিল থেকে আলিম পর্যায়ে মাদ্রাসাগুলোতে প্রশিক্ষিত শিক্ষকের সংখ্যা ও হার দুটি কমছে, অথচ এই সময় বেড়েছে শিক্ষার্থী এবং শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা। আজকের পত্রিকার শিরোনাম, কমিশন নিয়ে চিন্তায় পুলিশ। অন্তর্বর্তী সরকার পুলিশের জবাবদিহিতা নিশ্চিত করতে একটি স্বাধীন পুলিশ কমিশন গঠনের উদ্যোগ নিয়েছে। এর জন্য তৈরি করা অধ্যাদেশের খসড়া চূড়ান্ত হয়েছে এবং শিগগির উপদেষ্টা পরিষদে অনুমোদনের অপেক্ষায় রয়েছে। এই কমিশন পুলিশ সদস্যদের নিয়োগ, বদলি, পদোন্নতি এবং অভিযোগ তদন্তের দায়িত্ব দেখবে। পাশাপাশি তাদের কর্মকর্তাদেরও তদারকি করবে। আগের নিয়মের মতোই পুলিশের বিরুদ্ধে সাধারণ মানুষ মামলা করতে পারবে। এই কারণে অনেক পুলিশ সদস্য উদ্বিগ্ন। তাদের অভিযোগ, জবাবদিহি বাড়ানো হলেও ব্যক্তিগত সুরক্ষার বিষয়টি খেয়াল রাখা হয়নি। এছাড়া সরাসরি 4000 এএসআই নিয়োগের সরকারি সিদ্ধান্তে মাঠ পর্যায়ের সদস্যদের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে। তারা বলছেন, এতে পদোন্নতির সুযোগ কমে মনোবল নষ্ট হবে।
প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আজ জেল হত্যা দিবস। বিএনপি সমঝোতার পথ বেছে নিয়েছে বলছেন তারেক রহমান। জামাত সমর্থন না দিলে বর্তমান পর্যায়ে আসতে পারত না বিএনপি, বলছেন জামাত নেতা ডাক্তার তাহের। শাপলা কলি পেয়ে ফেসবুকে এনসিপি নেতাদের উচ্ছ্বাস। আজ সরকারের সংবাদ সম্মেলন, জানানো হতে পারে জুলাই সনদের বাস্তবায়নের সিদ্ধান্ত। এবং পত্রিকা শিরোনাম, অন্যদেশের সরকার পরিবর্তনে যুক্তরাষ্ট্রের নীতির সমাপ্তি হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।